আমাদের শোরুমটা একটা বার ভিজিট করে যাবেন।
ইয়েস।
যদি আপনার কাছে মনে হয় যে বাইরের শোরুমে কোনো প্রোডাক্টস নতুন আছে কিংবা প্রাইস কম আছে কিংবা বাইরের ব্যবহার ভালো আছে, তাহলে আপনি প্রোডাক্টস নেবেন, কোনো সমস্যা নেই।
হুম। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
আপনি যাচাই করে নেবেন, কোনো অসুবিধা নেই। আপনি চকবাজারে এসে ঘুরে দেখে শুনে আমাদের শোরুমে আসবেন। আমার আইটেমগুলো দেখেন, আপনি যদি আমার সাথে চকবাজার কোথাও মিলে কিনা আপনি সেটা অবশ্যই চেক করে নেবেন।
রেটে দামে মালে মিললে পরে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই কোনো মার্কেটে শপিং মলে আপনাদের দোকান হয়, আপনারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। মানে আমাদের কাছে ইউনিক ডিজাইনগুলো পাবেন, প্লাস কোয়ালিটি ফুল মালগুলো পাবেন।
ঠিক আছে ভাই। হুম হুম। ওকে, ঠিক আছে।
আপনি আসলে যে নিতে হবে ব্যাপারটা আসলে ওইরকম না, আপনি আসেন আমাদের শোরুমটা ভিজিট করেন, আপনি ডিজাইন হবে।
হুম হুম। ওকে, এই পড়তে হয় না ভাই?
হ্যাঁ, হিজাব, এটা আপনি হিজাব ছিদ্র করা লাগবে না, এটা জাস্ট ম্যাগনেট পিন, এটা ছেলেরাও ইউজ করতে পারবে পাঞ্জাবিতে কিংবা যে কোনো কুটিতে, আর মেয়েরা ইউজ করবে হিজাবে।
আচ্ছা আচ্ছা। হুম, বুঝতে পারছি। নিতে হবে,
এটা তো আমরা বক্স ছাড়া মানে বক্সের নিচে ইয়া করি না, সেল করি না এখন।
বিক্রি হয় না ভাই? আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি মনে করেন যে ভাই আমি 6 পিস নিব, 6 পিস দেওয়া যাবে মিনিমাম।
হুম। আচ্ছা আচ্ছা, মিনিমাম 6 পিস।
এই যে দেখেন এই কালেকশনগুলো জাস্ট দেখেন, আমার কথা হচ্ছে এরকম ভাবে দেখাবেন যেন স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
হুম হুম হুম। তবে আপনি দোকানে রাখলে আপনি বেশি দামে সেল করতে পারবেন ভাই।
হ্যাঁ, এই যে দেখছেন এক একটা সব ভুবিনি ভাই, ভুবিনি ভুবিনি মাল আমাদের কাছে সেরা।
চমৎকার। হুম হুম
এটা মোটামুটি আপনি অনেক ভিডিও করছে চলে আসছে। আর এই জিনিসটা হচ্ছে ভাই মূলত সামনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে আছে।
হুম হুম, দেখেন
হ্যাঁ, নির্বাচনের ঠিক 2 দিন পরে ভ্যালেন্টাইন্স ডে 14 তারিখে, যে এই উপলক্ষে এই মালগুলো আসা দেখেন।
ভ্যালেন্টাইন 14 ফেব্রুয়ারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা এখন সংগ্রহ করে রাখেন, বিক্রি করতে পারবেন ভাই।
হ্যাঁ, এখন এই উপলক্ষে এই গোলাপগুলো আসা, এই গোলাপগুলো আমাদের কাছে হিউজ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে সব বাচ্চাদের রাউন্ড, মানে এই যে বাচ্চারা মাথায় ব্যথা পাবে না এই ধরনের।
অনেক সুন্দর সুন্দর। ওকে ভাই। হুম হুম। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ফারুক ভাই অলরেডি মানে কি বলবো, আপনারা তো অনেক ব্যস্ত মানুষ, বর্তমানে সিজন শুরু হয়ে গেছে।
জি ভাই,
যারা জেলা শহর থেকে চকে আসবে ভাই, খুব বেশি বড় ভিডিও করবো না, নতুন কি কালেকশন এনেছেন ফারিশা এন্টারপ্রাইজে সেগুলো দেখাবো।
সব হ্যাঁ ভাই রবিউল ভাই, আমি বলি, আমি দুইটা কথা বলি ভাই। আসলে আমাদের সবসময় ভিডিও থাকে, কিন্তু আমাদের নতুন কোনো কিছু আসা পর্যন্ত আমরা ভিডিও করি না, নতুন কিছু আসলে ভিডিওটা করি।
বলেন ভাই। হুম হুম। ওকে। হুম। আচ্ছা আচ্ছা।
আপনার ইতিমধ্যে কিন্তু আপনি অনেকের ভিডিওই করছেন, কিন্তু আমরা ফারিশা এন্টারপ্রাইজ থেকে কোনো ভিডিও দিইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়েস।
কিন্তু এখন আমাদের নতুন কালেকশন আসছে বিধায় আপনি ভিডিওটা করা।
ওকে ভাই।
আর আমাদের এই কালেকশনগুলো সর্বোচ্চ একদম ঈদের জন্য সব কালেকশন, ঠিক আছে।
হুম হুম হুম। ভাই এখন যদি কেউ 1 লাখ টাকার মালামাল কিনে সব সেম ই পাবে, কি বলে ভালো মালামাল পাবে, মানে কোয়ালিটি পাবে, কোয়ান্টিটি পাবে, দামও কম পাবে।
আর হ্যাঁ ভাই, এখনো পর্যন্ত আমাদের কাছে একটা ছাড় কিন্তু এখনো পর্যন্ত আছে, যেটা হচ্ছে আপনি হ্যাঁ আমাদের কাছে স্টক আছে, প্লাস আমাদের সামনে ঈদ আসতেছে, অবশ্যই ঈদের আগে সবগুলো প্রোডাক্টের দাম বাড়ে, কিন্তু আমরা এখনো পর্যন্ত বাড়াই নাই, কারণ আমাদের প্রোডাক্টগুলোর দাম বাড়বে সবগুলা আপনি সবরাতের পর থেকে বাড়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্টক অ্যাভেলেবল আছে। আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। হুম। আচ্ছা আচ্ছা।
তো আমরা এখনো কোনো কিছু বাড়াই নাই, আর সবকিছু এখনো দাম আগের মতোই আছে। আপনি যদি ঈদের জন্য প্রোডাক্ট নিতে চান, আমি বলবো আপনি এখনই নিয়ে নিতে পারেন।
হুম। এই যে জমজম ভাই যে মালগুলো নিছে এখন কিনে উনি জিততেছে কেমন বলেন তো ভাই?
হ্যাঁ, এই যে মনে করেন আপনি যদি এখন 1 লাখ টাকার মাল কিনেন, আপনি এই 1 লাখ টাকার মাল 15 দিন পর আসলে মিনিমাম 5,000 টাকা বাড়তি দিয়ে কিনতে হবে।
হুম। 5,000 টাকা বাড়তি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, কিন্তু এখন আপনি 1 লাখ টাকার মাল কিনলে আপনি অবশ্যই 5,000 টাকা কম পাচ্ছেন।
ওকে ওকে, ইনশাআল্লাহ পুরো ভিডিও দেখেন ভাই, আমরা আজকে অনেক কালেকশন দেখাবো। কালেকশন বলতে কি জাস্ট নতুন কালেকশন দেখাবো, সব কিন্তু আছে
সবচেয়ে বড় হচ্ছে ভাই আজকের আইটেমগুলো থাকবে আমাদের একেবারে নিউ, ঠিক আছে।
ভাই। ফারিশা এন্টারপ্রাইজের সহজ ঠিকানা বলে দেন ভাই, শোরুমে আসার ঠিকানা।
আমাদের ভাই ঠিকানাটা একেবারে খুব সুন্দর একটা লোকেশন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, আপনি ঢাকা চকবাজার, আর চকবাজার মডেল থানার সামনে আসবেন, ঢাকা চকবাজার মডেল থানা ঠিক 2 নাম্বার গেটের অপর পাশে, আর অপর পাশে ব্র্যাক ব্যাংকের একটা বুথ আছে, বুথের পাশে একটা গল্লি, এটা দিয়ে সর্বোচ্চ 20 গজ ভিতরে আমাদের ফারিশা এন্টারপ্রাইজ।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
ভাই আমি বলবো ভাই, আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান ইনশাল্লাহ আপনারা কোনো ভয় পাবেন না, এখানে কোনো প্রতারণার সিস্টেম নাই।
শোরুম না ভাই? বিশাল একটা শোরুম,
আর আমাদের শোরুমের ঠিক সামনে ভাই আপনার চকবাজার থানাটা, আপনি আসলে ইনশাল্লাহ আপনি খুব সেফটিতে থাকতে পারবেন।
সুপার শোরুম মতন দোকান। আচ্ছা, সেফটি থাকতে পারবেন। ওকে
আপনি টাকা নিয়ে আসলেও আপনি খুব সেফটিতে আসতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, ভাই মাল দেখেন ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আজকে অনেক অনেক ভাই আজকে নতুন কালেকশন সব দেখাই। এই যে এই রাউন্ড ব্যান্ড গুলা একেবারে বাচ্চাদের জন্য, মানে এগুলা হ্যাঁ নতুন।
দেখেন জাস্ট কালেকশন দেখেন ভাই, নতুন ভাই, চকবাজারে প্রথম।
ভাই আমি প্রথম বলবো না, আমি বলবো যেটা যে আপনি আসেন আমার আইটেম গুলো দেখেন, আপনি যদি আমার সাথে চকবাজার কোথাও মিলে কিনা আপনি সেটা অবশ্যই চেক করে নেবেন।
আচ্ছা ওকে, দেখেন সব চায় না রেটে দামে মালে মিললে পরে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই। এই যে এই রাউন্ড ব্যান্ড গুলো দেখেন, এগুলো কম্বো রাউন্ড ব্যান্ড, ঠিক আছে।
ওকে ঠিক আছে, ঠিক আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন ইউনিক ভাই।
তারপরে এই যে এখানে হেয়ার ব্যান্ডের আরো ডিজাইন আছে খুবই, মানে আপনি ভাই আমি বলবো আপনারা যারা এই বিজনেসটা করতে চান অবশ্যই আপনারা ফারিশা এন্টারপ্রাইজে একবার হলেও আসবেন।
হুম
আর আপনাদের যদি সুপার শপে দোকান হয় কিংবা ভালো কোনো মার্কেটে শপিং মলে আপনাদের দোকান হয়, আপনারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মানে আমাদের কাছে ইউনিক ডিজাইনগুলো পাবেন, প্লাস কোয়ালিটি ফুল মালগুলো পাবেন, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই। হুম হুম, ওকে ভাই। আর রেটের ক্ষেত্রে কেমন চ্যালেঞ্জ দেবেন ভাই,
রেট ইনশাল্লাহ আমাদের কাছে রেট অবশ্যই কম পাবেন।
যেহেতু নিজেরা ইম্পোর্ট করেন?
আমি বলবো ভাই আপনারা চকবাজার যাচাই করে এসে আমাদের কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে ভাই ঠিক আছে।
আপনি আসলে যে নিতে হবে ব্যাপারটা আসলে ওইরকম না, আপনি আসেন আমাদের শোরুমটা ভিজিট করেন, আপনি দেখেন।
হুম হুম, ওকে। এটা কি, এটা কি, এটা কি ভাই?
এগুলো ভাই ম্যাগনেট পিন, এরাই কিন্তু আপনি ভিডিওতে আমি দেখাইছি।
এর আগে তো ভিডিও করছিলাম, ভিডিও তো ভাইরাল হয়েছে ভাই।
হ্যাঁ, এটা কিন্তু ভাই আমাদের প্যাকেট করা ছিল, এখন কিন্তু বক্সে একেবারে <laughs> 12 পিস থাকবে, ডিজাইন হবে।
হ্যাঁ, ও কয় পিস থাকে? 12 পিস থাকে, মানে এটা হিজাবের পড়তে হয় না ভাই?
হ্যাঁ, হিজাব, এটা আপনি হিজাব ছিদ্র করা লাগবে না, এটা জাস্ট ম্যাগনেট পিন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা ছেলেরাও ইউজ করতে পারবে পাঞ্জাবিতে কিংবা যে কোনো কুটিতে, আর মেয়েরা ইউজ করবে হিজাবে, বাট এটা কোনো আপনার হিজাব ছিদ্র হবে না, ঠিক আছে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই।
এটা আপনি বক্স, এই যে আপনি ইচ্ছা হলো বক্সে রেখেও এটা সেল করতে পারবেন, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
এইটার মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন। এরপরে এই যে বাচ্চাদের জন্য একটা বেবির কালেকশন।
আচ্ছা, এটা কি? খুব সুন্দর আইটেম ভাই। হুম হুম হুম, এগুলো বলতে দেখেন।
তারপরে এখানে আছে যে ভাই এই গোলাপের কাঁকড়াটা কিন্তু আমি হিউজ পরিমাণে সেল দিছি, সেটা আপনি ভালোই জানেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনার ভিডিওতে আমরা অনেক দিছি এই গোলাপ।
আচ্ছা আচ্ছা।
আমাদের অনেকদিন যাবত এটা আমাদের স্টক ছিল না, এখন আবার স্টক হয়ে গেছে।
এখন ওই স্টক আমি দেখলাম, এই দেখেন স্টক কিন্তু অনেক আছে, ঠিক আছে। নিতে যারা চান পেয়ে যাবেন।
এরপরে ভাই এই যে এই আরেকটা আইটেম হচ্ছে বেবি ক্লিপ সহ, এটা এই যে বেবি দেখছেন, দেখছেন কোয়ালিটি, এগুলো সব কোয়ালিটি ফুল মাল।
হুম হুম, সব চায় না। ওকে, হুম হুম, ঠিক আছে। যারা নিতে চান ভাইকে ফোন দেন ভাই, ফোন দিয়ে ভিডিও গুলো দেখে দেখে মাল নেবেন। তারপর
তারপরে আছে ভাই এই যে মিনা করা এই চুড়িগুলা, চুড়ির আইটেম গুলো দেখেন, এগুলো ফ্রি সাইজ চুড়ি।
এগুলো তো ভালোই চলে ভাই, এগুলো তো কালার।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
হুম হুম হুম, ঠিক আছে,
এরপরে স্টার লেন্সের বেস্ট লাইট, স্টার লেন্সের সব ধরনের আইটেম আমাদের কাছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর একটা জিনিস হচ্ছে ভাই রবিউল ভাই, আমি এই ভিডিওতে এটা বারবার বলি, আপনারা কেউ আমাদের কাছে পিকচার চাইবেন না, আপনারা সবাই আমাদের ভিডিও কল, ভাই ভিডিও কল দিলে আমি দেখাইতেছি।
ভিডিও গুলো দেখে দেখে মাল নেন। পিকচার এক প্রায় মিনিমাম 10,000 আইটেম আছে।
হ্যাঁ, এত আইটেম ভাই পিকচার তোলা যায় না।
কিভাবে পিকচার দিবে? আর ভিডিও কল দেন যদি ব্যবসায়ী হয়ে থাকে। এ পাশে কি রেখেছেন ভাই?
এখানে সব ব্রুসপিনের আইটেম, এই ব্রুসপিন গুলো দেখেন সবগুলো একেবারে ইউনিক ইউনিক ডিজাইন।
হুম হুম ভাই, এই আইটেমটা আমি ভাই প্রথম দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ, একেবারে ইউনিক ইউনিক ডিজাইন। এই যে উপরে দেখেন তিন লাইনে ব্রুসপিন সব, এর বাইরে ভিতরে আরো স্টক অনেক, অভাব নাই।
এগুলো আচ্ছা আচ্ছা, মানে যত রকমের বুশ পিন চান সব পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে 50 টাকা পার পিস থেকে শুরু করে 110 টাকা পর্যন্ত পিস আছে।
এগুলো তো সাধারণত শুরু কয় টাকা থেকে বলেন তো ভাই? আর ছোটগুলো কিন্তু অনেক কম দামের ভিতরে।
হ্যাঁ, আর ছোটোর মধ্যে আছে 18 টাকা, 20 টাকা, 18 টাকা এইসব প্রাইজেরও আছে, যেমন এইসব লাইন।
ওকে ভাই ঠিক আছে। এগুলো সব চায়না গুলি ভাই?
তারপরে ভাই এগুলো সব চায়না কলি কাঁকড়া, চায়না কলি কাঁকড়া।
চায়না। স্টক কিন্তু আবার নিয়ে আসছেন না?
এই যে এখানে অভাব নেই, দেখেন এখানে সব কাঁকড়ার সমাহার। এই যে দেখেন, এই যে দেখছেন মৌ কাঁকড়া, বাচ্চা মৌ কাঁকড়া।
আচ্ছা আচ্ছা। হুম হুম। খুবই সুন্দর তো ভাই বাচ্চাদের আইটেম। হুম হুম।
তারপরে এই যে রাবার বক্সের রাবার গুলা অ্যাভেলেবেল স্টক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি ফারিস এন্টারপ্রাইজে আসতে হবে, না আসলে আপনি কিছুই বুঝতে পারবেন না।
ঠিক আছে। ওকে।
এরপরে ভাই আমাদের কাছে হানি ব্যান্ডের মালগুলো, এই হানি ব্যান্ডের মালগুলো কিন্তু আমি দীর্ঘদিন যাবত বিক্রি করতেছি।
হুম হুম।
আমাদের কাছে এগুলো খুবই চাহিদা, খুবই চলতেছে।
মাশাআল্লাহ।
যে কোনো কাস্টমার আসলে এই মালগুলো আমাদের কাছ থেকে নেয়, কথা বুঝতে পারছেন?
হুম হুম। ঠিক আছে ভাই। আর এগুলো সব পাথরের ভিতরে কাঁকড়া।
এটার মধ্যে আমাদের আরো কিছু আইটেম আসছে। এই আইটেমগুলো হচ্ছে হেয়ার ব্যান্ড, রাউন্ড ব্যান্ড।
ও ও আচ্ছা আচ্ছা।
কাস্টমারের চাহিদা ভাই, আপনি রাউন্ড ব্যান্ড গুলো খুবই ইউনিক।
যার কাছ কাঁকড়া বিক্রি করবো, ধরেন আমি একটা আইডিয়া শেয়ার করি ভাই, এখানে ধরেন রাউন্ড ব্যান্ড থাকবে, কাঁকড়া থাকবে, ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ জি, এই যে রাউন্ড ব্যান্ডের চিকন মোটা সাইজ হবে, তিনটা সাইজ হবে, প্লাস অনেকগুলো কালার হবে, ঠিক আছে।
ওকে ভাই ঠিক আছে। ওকে ওকে ভাই।
এই রাউন্ড ব্যান্ডের স্টক আছে, এই যে চিকন, এটা এই যে চিকন দেখছেন, দেখছেন এগুলো সব রাউন্ড ব্যান্ড।
হুম হুম হুম। ঠিক আছে, চিকেন মধ্যে সবই রয়েছে।
হ্যাঁ, তো
আর এগুলো সবই কিন্তু ভাইরাল কাঁকড়া ভাই। এই কাঁকড়াগুলো হুম
হ্যাঁ, তারপরে আছে আমাদের কাছে ভুবিনি, ভুবিনি মাল ভাই এখন আবার আমাদের খুবই স্টক হয়েছে। এটা আমরা যখনই ঈদের আগে আমরা অবশ্যই এগুলা খুব স্টক করি।
হুম।
এই যে দেখেন এই ধরনের কাঁকড়াগুলো, হ্যাঁ এগুলা খুবই কোয়ালিটি ফুল।
এগুলো ভাই কোয়ালিটি সম্পূর্ণ আইটেম ভাই, এগুলো যার কাছে সেল করবে সে খুশি হবে।
এই যেমন এই যে এই আরো আইটেম আছে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ এগুলা,
হুম। আর লাভের আইটেম। আবারও বলছি, রেট গুলো কিন্তু কাস্টমারই, বড় বড় কাস্টমার নিষেধ করে হাফিজ ফারুক ভাইকে, ফারুক ভাই রেট বলে দেন না, আমরা আপনার কাছে এমনি আসবো, রেট বলে দিলে পরে আমাদের ব্যবসা করতে সমস্যা হয়, এই ধরনের রেট বলা হয় না।
হ্যাঁ এই যে দেখেন, জি হ্যাঁ হ্যাঁ ভাই, এই জন্যই কোনো মালের রেট বলতেছি না।
হুম।
আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আসবেন কিংবা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেট আপনাদেরকে তখন বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ভাই তো বলছে যে আপনাকে
ভিডিওতে ভাই রেট বলা পসিবল হয় না, আমাদের কাস্টমার নষ্ট হয়, আমরা চাই না আমাদের কারণে কাস্টমারের ক্ষতি হোক।
হুম হুম।
আমরা রেট বললে হয়তো আরেকজন কাস্টমারের খুচরা বিক্রি।
ভাই ফারুক ভাই এগুলো কয় পিস কয় পিস নিতে পারবে? এক ডজন নিতে হবে?
ভাই এটা তো আমরা বক্স ছাড়া মানে বক্সের নিচে ইয়া করি না, সেল করি না।
বিক্রি হয় না? ও আচ্ছা আচ্ছা।
এখন আর যদি আপনি মনে করেন যে ভাই আমি 6 পিস নিব, 6 পিস দেওয়া যাবে মিনিমাম।
হুম। আচ্ছা আচ্ছা, মিনিমাম 6 পিস।
এই যে দেখেন এই কালেকশন গুলো জাস্ট দেখেন, আমার কথা হচ্ছে এরকম ভাবে দেখাবেন যেন স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
হুম হুম হুম। তবে আপনি দোকানে রাখলে আপনি বেশি দামে সেল করতে পারবেন ভাই।
হ্যাঁ এই যে দেখছেন এক একটা সব ভুবিনি ভাই, ভুবিনি ভুবিনি মাল আমাদের কাছে সেরা।
চমৎকার। হুম হুম।
এটা মোটামুটি আপনি অনেক ভিডিও করছেন আমাদের জানেন। এই যে দেখেন
এগুলো ভাই সব দোকানে রাখা হয় না, কোয়ালিটি সম্পূর্ণ যেসব দোকান না।
আরো ডিজাইন আছে ভাই, আরো প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
হুম। ঠিক আছে, এই দেখেন চমৎকার।
এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন, এই যে দেখেন,
ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারবেন 6 পিস 6 পিস করে। এই দেখেন, জাস্ট স্ক্রিনশট দেন।
দেখছেন? হ্যাঁ স্ক্রিনশট দিলে আপনি স্ক্রিনশট দিলেই হবে।
ঠিক আছে, ওকে। এগুলো কি ভাই দেখেন, এগুলো কি দেখেন?
এগুলো হচ্ছে ভাই ফুল, এগুলা
হ্যাঁ হ্যাঁ, আপনাদের আর্টিফিশিয়াল ফুলের অনেক আইটেম আছে ভাই।
আর্টিফিশিয়াল অনেক ডিজাইন চলে আসছে। আর এই জিনিসটা হচ্ছে ভাই মূলত সামনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে আছে।
হুম হুম, দেখেন
হ্যাঁ নির্বাচনের ঠিক 2 দিন পরে ভ্যালেন্টাইন্স ডে 14 তারিখে, যে এই উপলক্ষে এই মালগুলো আসা দেখেন।
ভ্যালেন্টাইন 14 ফেব্রুয়ারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা এখন সংগ্রহ করে রাখেন, বিক্রি করতে পারবেন ভাই।
হ্যাঁ এখন এই উপলক্ষে এই গোলাপগুলো আসা, এই গোলাপগুলো আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, কাঁকড়া আছে, প্লাস গোলাপের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম হুম।
এই যে হ্যাঁ সব লাল গোলাপ, আপনার কাঁচা গোলাপ কিনা লাগবে না, আপনি আর্টিফিশিয়াল দিয়ে এখন মোটামুটি সেল করতে পারবেন।
এটা গোলাপ আর গোলাপ না ভাই? আচ্ছা আচ্ছা, একটা কিনবেন অনেকদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, আর এই পাশে কিন্তু সব কম দামি আইটেম।
ওকে, এদিকে দেখেন, এদিকে কিন্তু আপনার বাংলাদেশি আইটেম আছে।
তারপরে এখানে আছে না বাংলা, এই যে বাংলা যেমন এই কাঁকড়াগুলো আছে 8 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা পার পিস, ঠিক আছে।
হ্যাঁ। হুম, ঠিক আছে।
এখানে সব বাংলা কাঁকড়া। এখানে আছে চায়না কাঁকড়া 20 টাকা, 30 টাকা, 25 টাকা পার পিসে।
হুম
যারা কাঁকড়া নিতে চান, মানে এই কেজের ব্যান্ড চায়না মাল, হ্যাঁ, এই ধরনের কাঁকড়া এখানে অভাব নেই।
হুম। আচ্ছা আচ্ছা।
যে বিভিন্ন রকমের 20 টাকা, 15 টাকা, 30 টাকা পিসের কাঁকড়া।
হুম হুম। এই নতুন মডেল দেখেন, নতুন মডেলের কাঁকড়া
হ্যাঁ, তবে এখন ভাই সামনে ঈদ, এখন ভাই কম দামের মধ্যে কাঁকড়া কেউই চায় না, এখন সবাই চায় কোয়ালিটি ফুল, সবাই কোয়ালিটি কাঁকড়া চায়।
কোয়ালিটি, এটা সত্য ভাই,
যেমন এই জন্যই আমাদের এই যে হানি ব্যান্ডের আরো কিন্তু ডিজাইন আছে, এই যে এই আরেকটা কোয়ালিটি, হ্যাঁ, এই হানি ব্যান্ডের এই আরেকটা কাঁকড়া, এগুলো জাস্ট দেখাই নাই, আমরা দেখাই নাই, পার্থক্য খুব বেশি নেই।
চলতেছে ভাই। মানে সত্য কথা বলতে কি ভাই, যে দেখে যে পার্থক্য যে খুব বেশি না। হুম হুম।
এই যে দেখেন, এগুলো একটাও দেখানো, এই যে আরেকটা ডিজাইন।
এই জন্য এগুলো ভালো মাল চলে ভালো দোকানে ভাই। হুম হুম হুম।
তারপর এই একটা মাল আছে চায়না, খুব কোয়ালিটি ফুল, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো তো ভাই ভালো চলে ভাই, দাম কম।
এগুলা খুব চলে ভাই, আপনার দোকানে না নিলে বুঝতে পারবেন না যে আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা। পিছনে কি ভাই?
পিছনে এই যে এখানে বো ক্লিপের ডিসপ্লে, এর উপরে খালি জায়গাটা আমাদের আরো ডিজাইন আসবে, এই জন্যই জায়গাটা খালি রাখা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এই বউকুলি কত টাকা থেকে শুরু ভাই?
এখানে আমাদের অনেক ডিজাইন আসবে। বো ক্লিপ আমাদের কাছে ভাই 50 টাকা, 30 টাকা, 40 টাকা থেকে শুরু করে 70 টাকা, 75 টাকা পর্যন্ত আছে।
সবই আছে। কাঠ তো অনেক কাঠ ভাই।
আর কাঠ রাবার তো ভাই হিউজ ডিজাইন, যেমন কয়েকটা ডিজাইন একেবারে আপডেট।
আচ্ছা আচ্ছা।
এই যেমন এই একটা ডিজাইন আমি সুন্দর করে দেখে রাখি ভিডিওতে, একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, হ্যাঁ এই আরেকটা ডিজাইন, তারপরে এই আরেকটা ডিজাইন, মানে একেবারে কোয়ালিটি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে, স্ক্রিনশট দেন ভাইকে, পাঠায় দেন। হুম। এগুলোর দাম তো ভাই কত টাকা? 5 টাকা, 10 টাকা, 15 টাকা এরকম।
এগুলা আপনি না, এগুলো আপনি জোড়া আমাদের কাছে হ্যাঁ 5 টাকা পিস থেকে শুরু করে পাবেন। এই যে দেখেন এই আরো ডিজাইন আছে, এই যে এই আরেকটা ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে। ওকে।
হ্যাঁ, তবে এগুলো একটু কোয়ালিটি ফুল, যেগুলো কোয়ালিটি ফুল এগুলো অবশ্যই একটু দাম থাকবে, আপনি কম দামের মধ্যেও পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ ডিজাইন, এই যে ভাই আরো ডিজাইন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো একটা মাল খুলে দুই একটা খুলে না দেখাইলে ভিউয়ার্সরা বুঝবে না যে আসলে আইটেমগুলো কি, সবাই একটু বোঝার দরকার আছে।
এই দেখেন, এগুলো কিন্তু ভালো দামে ভালো ভালো এসেছে। হুম হুম। ঠিক আছে ভাই। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে দেখছেন কার্ড থাকবে, হ্যাঁ।
এই দেখেন দুইটি কাঠ থাকবে ভাই। আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে ডিজাইনের অভাব নাই, হ্যাঁ এখানে আছে আরো ডিজাইন, এই যে হ্যাঁ এই যে এই আইটেম আরো ডিজাইন আছে, এখানে ভরপুর রাবার আছে।
হুম। আবার এই ফুল কাঠ, এটা কিন্তু ভালোই চলে ভাই। হুম হুম।
এখানে আছে এই যে ঠোঁট চিপের জোরে ঠোঁট থেকে শুরু করে এই আইটেমগুলা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখানে আছে ব্যাক ক্লিপের আইটেম, হ্যাঁ ব্যাক ক্লিপ।
চায় না, জরি জরি চায় না। আরে এটা তো নতুন ভাই, আমার কাছে ভালো লাগছে।
এখানে আছে স্টিল ঠোঁট চিপ গুলা, হ্যাঁ স্টিল ঠোঁট চিপ গুলা।
হুম।
তারপরে এখানে আছে একেবারে আপডেট কিছু বেবি ক্লিপ, এগুলো একেবারে আপডেট, হ্যাঁ একেবারে নতুন।
বাচ্চাদের এটা দেখেন, নতুন দেখেন, চমৎকার
হ্যাঁ আপনি এখানে নতুন ডিজাইন। এরপরে মালার আইটেম আছে, এখানে মালা, হ্যাঁ হিউজ পরিমাণে মালা আছে ভাই।
ভাই। এগুলো তো ভাই আগে থেকেই পপুলার ভাই।
এগুলো হচ্ছে ভুবিনি সিরিয়ালের ফ্যাশনের মাল, এগুলো ভুবিনি না, এগুলো হচ্ছে ফ্যাশনের সব মাল।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখানে 110 টাকা থেকে শুরু করে 90 টাকা, 100 টাকা, 110 টাকা, 130 টাকা প্রাইজের মধ্যে পাবেন। আর বক্সের যে আইটেমগুলো দেখাইলাম এগুলো আমাদের কাছে 180 টাকা, 170 টাকা, 150 টাকা বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর এখানে কিন্তু কাঁকড়া ভাই অনেক ডিজাইন, কাঁকড়ার কিন্তু অভাব নয়, আপনি জাস্ট ডিজাইনগুলো দেখান।
হুম হুম। আসতে হবে ভাই দোকানে, আসলে এত ডিজাইন আপনি দেখতে পারবেন না।
হ্যাঁ তারপরে এখানে আছে ভাই বেবি ক্লিপের এই কালেকশন গুলো আছে, বাচ্চা বেবি, এখানে কম্বো আছে, কম্বো ছাড়া আছে।
দেখেন সব বেবি কম্বো না ভাই? হুম।
এই যে দেখেন এখানে সব, এই যে এখানে আছে বাচ্চা বেবি গুলা, কাঠ বেবি গুলা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ এখানে আছে একটু কোয়ালিটি ফুল, যারা সাইজে কোয়ালিটি ফুল, হ্যাঁ এই যে এগুলা, এই যে এই বেবি গুলা।
ঠিক আছে। হুম হুম হুম।
হ্যাঁ আপনি যদি ভাই সুপার শপে আপনার দোকান হয় কিংবা ভালো একটা শপে মার্কেটে আপনার দোকান, আপনি আমাদের ফারিস এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম। সব চলবে ভাই, আসতে হবে।
আর এখানে আপনি একদম মোর মধ্যে যতগুলো আইটেম আছে কম্বো মো সবগুলা পাবেন।
হুম
এখানে পাবেন হচ্ছে যে জোড়া ভেবিগুলা, কাঠ জোড়া ভেবিগুলা পাবেন।
আবার হুম হুম
এখানে খুব কম, এই যেমন একটা মাল আছে ভাই 120 টাকা, 130 টাকা, তারপরে আছে 130 টাকা পাতা।
হুম ওকে। পুরো পাতা।
হ্যাঁ, এরকম 130, 20, 50 এসব প্রাইজের অনেক ডিজাইনের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে কোকো রাবার টাবার থেকে শুরু করে সব আছে, এখানে স্টক অভাব নাই।
এই দেখেন এগুলো সব স্টকের অভাব নাই ভাই। এই বাচ্চাদের বেবি আইটেম কিন্তু অনেক আছে। ঠিক আছে,
হ্যাঁ, তারপরে এখানে দেখেন ভাই, এই যে গোলাপের অভাব নাই, গোলাপ দেখছেন ফুল স্টক।
অনেক কালেকশন তো ভাই,
তারপরে এখানে আছে যে এই ধরনের পিনগুলো, you pin গুলা, হ্যাঁ এগুলো আপনি হিজাব ছিদ্র করা লাগবে না, এরকম পিন।
মানে ইউপিন যেখানে কোনো ফুটা ফুটা করতে হয় না। চমৎকার।
তারপরে এখানে আছে হচ্ছে যে দেখেন,
আসলে নতুন নতুন কালেকশনের জন্য একটা দোকান ভিজিট করলে অনেক কালেকশন দেখতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই, আপনি সোজা সরাসরি কথা হচ্ছে আপনি ফারিস এন্টারপ্রাইজে আসবেন, ফারিস এন্টারপ্রাইজটা দেখবেন।
হুম।
এখানে আছে ভাই বাচ্চাদের ব্যাসলাইট, বাচ্চাদের ব্যাসলাইটের কিন্তু আরো ডিজাইন চলে আসবে আজকে, আমাদের আরো কোয়ালিটি নামবে মাল।
ও আচ্ছা আচ্ছা
এখানে আরো ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই ভাইয়ের কাছে পাইকারি দাম পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, আমরা হোলসেল দিয়ে থাকি, হোলসেলে পাবেন আমাদের কাছে।
ঠিক আছে,
তারপরে হিজাব ব্যান্ডের হিউজ ডিজাইন আছে, হিজাব ব্যান্ড।
ওকে ভাই।
তারপরে এখানে আছে এই যে বেবি ক্লিপ গুলা, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এখানে বেবি ক্লিপ আছে।
হুম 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 চমৎকার ভাই, সবকিছু লাভের আইটেম ভাই, কারণ কি বেশি লাভ করা যায়।
হ্যাঁ ভাই, আপনি ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে লাভ করে সেল করতে পারবেন প্রোডাক্টগুলো। এই যে, আর আমাদের লোকেশনটা খুবই সোজা, আপনি যেখান থেকে আসেন ঢাকা চকবাজার মডেল থানার ঠিক উল্টা পাশে আমাদের ফারিসা এন্টারপ্রাইজ।
হুম হুম
হ্যাঁ আপনি আসলে আপনি হ্যাঁ নিরিবিলি পরিবেশ দেখে দেখে জাস্ট আপনি আইসা আমাদেরকে ফোন করবেন, থানার সামনে দাঁড়ায় ফোন করবেন, আমরা অবশ্যই রিসিভ করে নিব।
একটু নিরিবিলি পরিবেশ, নিরিবিলি পরিবেশ, আপনি সুপার শপ মতন দেখে দেখে মাল কেনাকাটা করতে পারবেন।
এখানে বাচ্চা রাউন্ড ব্যান্ড গুলা, এগুলো হচ্ছে সব বাচ্চাদের রাউন্ড ব্যান্ড, এই যে বাচ্চারা মাথায় ব্যথা পাবে না এই ধরনের রাউন্ড ব্যান্ড।
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর। ওকে ভাই। হুম হুম হুম। আর এগুলো কি ভাই? নোক নেলস, ফলস নেলস ভাই।
তারপরে এখানে আছে হাতের নেলস, এই যে দেখেন, হ্যাঁ নেলসের অনেক আইটেম, এই যে নেলসের আইটেম, নেলসের হিউজ ডিজাইন আছে।
ঠিক আছে,
এরপর আছে ভাই এই রাবারগুলা, এই রাবারগুলো আবারও স্টক হয়েছে আমাদের।
এই হুম হুম বাহ, সুন্দর তো ভাই।
হ্যাঁ এই রাবারগুলো আমাদের এখন আবার স্টক হয়েছে।
ভাই আপনার কাছ থেকে এগুলো মানুষ নিয়ে বিক্রি করে লাভবান হয় না ভাই?
ভাই আমাদের কাছ থেকে আপনি 6 টাকা 6.5 টাকা করে কিনে আপনি মিনিমাম 10 টাকা সেল করতে পারবেন, কিন্তু এটা 20 টাকা 15 টাকা সেল করা যায়।
20 টাকা 10 টাকা সেল করতে পারবে।
আমি ভাই আমাদের কাছ থেকে আপনি নিলে আপনি অবশ্যই লাভবান হইবেন, লাভবান আমরা লাভবান লাভ করার মতো আইটেম সেল করি, যে আইটেমগুলো বিক্রি করলে আপনার অন্তত লাভ হবে।
কোয়ালিটি সম্পন্ন মাল ভাই, কোয়ালিটি মাল। হুম হুম সব দোকানে কম কম রয়েছে, মানে ইউনিক আইটেম রাখার চেষ্টা করেন আর কি।
হ্যাঁ এটা হ্যাঁ, তো আর স্টকও আমাদের কাছে অলওয়েজ থাকে, মোটামুটি আমাদের কাছে স্টক পাবেন।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা।
এখানে আছে এই যে এখানে আরো বক্সের কোটা থেকে শুরু করে সবগুলো আইটেম আছে।
হুম হুম ওকে, এটা শেষের দিকে আছে না?
এরপরে এই যে কানটা এখনো আছে, এটা এখনো স্টক আছে। হ্যাঁ তারপরে এই যে এই একটা কোটা ব্যান্ড, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এখানে 36 পিস করে কোটাগুলা, খুবই ভালো কোয়ালিটির মাল, যারা ছোট কাকড়া ভালোর মধ্যে চান।
হুম ওকে। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আমাদের জুয়েলারি আইটেম, হ্যাঁ জুয়েলারি আইটেম তো ভাই আমাদের হিউজ মাল আছে, আমাদের আরো মাল নামবে কিছুদিনের ভিতরে।
গঞ্জ আসতে হবে।
এখানে আমাদের কাছে টপের কালেকশন গুলো আছে, এই যে দেখেন 60 জোড়া 36 জোড়া এই ধরনের টপ।
হুম হুম এগুলো তো ভাই 5 টাকা জোড়া পড়ে।
এখানে আছে বেস লাইট, এই যে গোল্ডেন বেস লাইট গুলো আছে।
আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ তারপরে এখানে লকেট আছে, এখানে আছে বাউটি, জুপিং এর যে বাউটি গুলা, এই যে সব জুপিং এর মাল, এগুলা কালার গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এই যে এখানে ডিজাইন ভরপুর ডিজাইন আছে, অভাব নাই।
ওকে।
যে দেখেন এক একটা থেকে এক একটা ডিজাইন দেখেন।
হুম হুম হুম
দেখেন কোয়ালিটি দেখছেন, হ্যাঁ এগুলো আপনি কালার গ্যারান্টি দিয়ে সেল করছেন।
ওকে, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকে ভাই। হুম হুম।
এখানে সবগুলো হচ্ছে, হ্যাঁ।
আর এ পাশে এবারে চেন আছে, ব্রেসলেট দেখেন।
তারপরে এখানে কিছু ইউনিক কিছু বেসলাইটের আইটেম আছে, এই বেসলাইট গুলো খুবই ইউনিক দেখছেন, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর তো ভাই।
তারপরে এখানে আরো বেসলাইট আছে, এই যে আরো কিছু বেসলাইট আছে, এই যে সোজা টোটালি কথা হচ্ছে ভাই, আপনি আসলে অবশ্যই আইটেম পাবেন, আমাদের কাছে আইটেম আছে ভাই, আপনি আইটেম মিলাই মিলাই নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে ভাই।
এই একটা লকেট খুবই সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা লকেট, এই যে দেখছেন, হ্যাঁ এই লকেটের আইটেম আছে, চেনের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম হুম।
তারপরে আছে হচ্ছে আংটি, আংটির হিউজ ডিজাইন আছে, এই যে আংটির ডিজাইন কিন্তু আমাদের কাছে অভাব নেই।
এবারে চেন আমরা মানে একটা দোকানে ভাই ইমিটেশন জুয়েলারি, ক্রিম, কসমেটিক বাদে সবই তো পাওয়া যায় ভাই,
হ্যাঁ আপনি ক্রিম কসমেটিক্স, হ্যাঁ এই দেখেন ক্রিম কসমেটিক্স ভাই সবাই বিক্রি করতে পারে না, বুঝতে পারছেন, কারণ ওইগুলোর হিসাব আছে, ওগুলো ভাই বুঝে শুনে নিতে হয়।
বাদে সব পাওয়া যাবে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালার কসমেটিক্স গুলো খুবই, আপনাকে খারাপ মাল দিলে তো হবে না, এই জন্য এইসব আইটেমগুলো ভাই খারাপ হবে না কখনো।
এই দেখেন ভাইয়ের কাছে সব পাবেন। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনার দোকানে থাকলেও এইসব মাল কখনো ডেট ফেল হবে না, নষ্ট হবে না।
এই দেখেন ভাইয়ের কাছে কিন্তু আবার লকেটও পাওয়া যাবে ভাই, বিভিন্ন ধরনের লকেট। এই দেখেন মানে চায়না গঞ্জ অনেক রয়েছে আবার।
সব এই যে ফাইল, লকেট, মালা, এরপর আবার এডিস্টনের দুল, এখানে এডিস্টনের হিউজ পরিমাণের দুলের ডিজাইন আছে, এই যে এই একটা দুল, এই আরেকটা দুল, তারপর হচ্ছে যে এই আরেকটা দুল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে।
তারপরে হচ্ছে এখানে দুলের অনেক ডিজাইন, দুলের অভাব নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে এখানে আছে এই যে বউ ক্লিপ স্টাইলের বেবিগুলা, ওগুলো বেবি ক্লিপ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই আরেকটা বেবি ক্লিপ আছে, হ্যাঁ।
ঠিক আছে। হুম হুম হুম।
তারপরে আছে হচ্ছে যে এই বউ ক্লিপের আরেকটা ডিজাইন দেখছেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা নিতে চান ভাইকে ফোন দিয়ে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন।
এখানে আছে দুল, এখানে একেজেড কাঁকড়া ব্যান্ডের অভাব নাই, হ্যাঁ একেজেড।
এক কেজি না ভাই?
এরপরে মিররের আইটেম আছে ভাই, এই যে মিরর দেখেন, হিউজ পরিমাণে মিররের আইটেম আছে, মিরর গোল থেকে শুরু করে এই যে সব ডিজাইন পাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে ভাই, আবারও বলছি আপনার দোকানে আসেন ভাই, মাল আবার এই আইটেমটা দেখেন।
তারপরে
আর ভাই যখন মাল নেয় একজন মানুষ, তখন স্লিপে লেখা হয় 21, এখানে কিন্তু এরকম বক্স বক্স লেখা হয় না ভাই, সহজে, যাতে করে আপনি সহজে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমরা সিরিয়াল নাম্বার লিখে দিব, প্লাস আপনি যদি বলেন আমরা আপনাকে রেটও লিখে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সাইডে দেখেন, এগুলো কিন্তু গলার চোখার খুব ভালো ভাই। বর্তমানে অনেকে যারা নির্বাচনের জন্য অনেকে আসতে পারবেন না, 20,000 টাকার মাল, 15,000 টাকার মাল পাঠাতে পারবেন কিনা?
তো হ্যাঁ অবশ্যই ভাই, আপনি আমাদের থেকে 5,000 টাকার মালও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আপনি হচ্ছে যে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
হুম হুম
অনেকে 500 1000 টাকা অ্যাডভান্স দিতে চায় না, আসলে আমাদের এত বড় শোরুম, আপনার সাথে আমরা 500 1000 টাকা নিয়ে সিটারি করতে পারবো না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তাইলে আপনি আমাদেরকে 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্স করে আপনি 5,000 টাকা, 20,000 টাকা, 10,000 টাকা যা ইচ্ছা হয় আপনার মিনিমাম 5,000 টাকার মধ্যে আপনি নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আমরা আপনার মালটা এই স্টেড ফাস্টে কিংবা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব, আপনি আপনার হাতে প্রোডাক্টটা পাবেন।
হুম। মানে আপনার দোকান মনে করেন পাবনা জেলার কোন একটা সদর থানার গ্রামে রয়েছে, ওই গ্রামে বসে আপনি মাল অর্ডার করেন পেয়ে যাবেন
হ্যাঁ, গ্রামে বসে আপনি ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে যাবে, এই ধরনের অপশন আছে।
ইনশাল্লাহ, যারা মাল নিতে চান।
আর আমি বলবো যারা অবশ্যই চকবাজারে আসবেন, ঈদ উপলক্ষ হইলেও অবশ্যই আসবেন।
হুম হুম। আচ্ছা।
আর আপনারা ইনশাল্লাহ আমাদের শোরুমটা একটা বার ভিজিট করে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়েস।
যদি আপনার কাছে মনে হয় যে বাইরের শোরুমে কোনো প্রোডাক্টস নতুন আছে কিংবা প্রাইস কম আছে কিংবা বাইরের ব্যবহার ভালো আছে, তাহলে আপনি প্রোডাক্টস নেবেন, কোনো সমস্যা নেই।
হুম। আচ্ছা আচ্ছা। ইনশাল্লাহ।
আপনি যাচাই করে নেবেন, কোনো অসুবিধা নেই। আপনি চকবাজারে এসে ঘুরে দেখে শুনে আমাদের শোরুমে আসবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।